আমার নাম তরমুজ আলী, করি শুধু নাচানাচি। আহা কি আনন্দ, আহা কি আনন্দ। গোপালপুরের চেয়ারম্যানের ছেলে রকির সাথে এই মেয়েটিরে যা বালা মানাইব, আমার পকেটে যা টাকা আসবে আমি তো গইনাই কুলাইতাম মা। যাই, এর বাপের নাম জানা দরকার। মা, তোমার নাম কি?
মিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মা, তোমার বাবার নাম কি?
দুখু মিয়া। কেন?
কিছু না, এত কিছু তোমার জানা লাগবে না, কিছু না।
আজব তো লোকটা।
দুখু মিয়া, ও দুখু মিয়া।
জি বলেন, আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমার নাম তরমুজ আলী, করি শুধু নাচানাচি, না মানে ঘটকালি।
তা আমার বাড়িতে কি উদ্দেশ্যে?
তা দুখু মিয়া, মেয়েটি দেখছি বড় ভালো হয়ে গেছে, দেখতে শুনতেও ভালা। তো আমার কাছে একটা ভালো সম্বন্ধ আছে, চেয়ারম্যানের ছেলে, তাহলে তোমার মতামত কি?
ভালো সম্বন্ধ, তাতে না বলার কি আছে? আমি আমার পক্ষ থেকে হ্যাঁ বলে মনে করেন।
আলহামদুলিল্লাহ, তাহলে আমি আহি।
আচ্ছা, আসেন।
আরে সুইচ বন্ধ করে আলা, কেন চলছে না?
Hello, hello.
মিনার মা, ও মিনার মা।
ওগো, ডাকছো কেন?
শোন মিনার মা, আমগো মিনার লেগে একটা ভালো সম্বন্ধ আইছে, চেয়ারম্যানের পোলা। এই সম্বন্ধ কিছুতেই না করা যাইব না। ওরে জোর কইরা হইলেও বিয়াতে রাজি করাইতে হইব। আর আমগো মাইয়ারে কালকে থেকে স্কুলে যেতে মানা কইরো।
আচ্ছা, আমি না করব কালকে থেকে ওকে স্কুলে যেতে।
আচ্ছা ঠিক আছে, বইলা দিও।
আচ্ছা।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
ও ঘটক সাহেব, আসেন আসেন, বসেন। তোর নতুন কোনো সম্বন্ধ আছে নাকি?
আছে, গোপালপুরের দুখু মিয়ার একমাত্র কন্যা মিনা আপনার ছেলে রকির সাথে যা মানাইবে।
তো ছবিটা দেখি।
নেন।
বাহ, খুব সুন্দর তো, আমার তো খুব পছন্দ হয়েছে। ওর কি সুন্দর চুল, গোলাপি ঠোঁট, বড় বড় চোখ, ফর্সা গায়ের রং, আমার তো খুব পছন্দ হয়েছে। আচ্ছা বাবা রকি, তোর কেমন লাগছে?
আমার খুব পছন্দ হয়েছে, আমি এই মেয়েকে বিয়ে করব মা, বিয়ে করব, বিয়ে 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 করব মা, আমি বিয়ে করব মা।
My doll.
আচ্ছা বাবা, আগামী শুক্রবারই তোর বিয়ে দিনটা ফাইনাল করব।
জি মা।
আলহামদুলিল্লাহ, ছেলে যখন রাজি তাহলে আমি আহি।
আগামী শুক্রবারই বিয়ে দিনটা ফাইনাল করুন।
আচ্ছা।
মিনা, ও মিনা, তুই কালকে থেকে স্কুলে যাবি না।
কি মা? কেন মা, আমি স্কুলে যাব না কেন? তোর বিয়ে ঠিক হয়েছে আগামী শুক্রবার, চেয়ারম্যান বাড়ির বউ হইবি তুই।
না আব্বা না, এরকম করবেন না আব্বা, আমি আরো পড়ালেখা করতে চাই আব্বা, আমি শিক্ষিত হতে চাই আব্বা, এরকম করবেন না। চুপ চুপ কর। তুই জানিস তোর পড়ালেখার খরচ চালাতে আমাদের কতটা কষ্ট হচ্ছে? এর থেকে ভালো তোকে বিয়ে দিয়ে দেয়া। তুই যদি এই বিয়েতে রাজি না হোস আমার মরা।
কিরে মিনা, তুই স্কুলে যাচ্ছিস না কেন?
মা আমাকে স্কুলে যেতে মানা করেছেন, আমার বিয়ে ঠিক হয়েছে তো।
বলিস কি, তোর তো এখনো 18 বছরই হয়নি, এখন তোর বিয়ে কিসের? এই মেয়ে, এই আমার মেয়েকে বিয়ে দিব কি দেব না তা তোমাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। যাও এখান থেকে যাও।
আজব তো। ম্যাম আসি।
হ্যাঁ আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমাদের এখানে কি সমস্যা নিয়ে?
ম্যাম, আমাদের স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী মিনাকে জোর করে বাল্যবিবাহ দেওয়া হচ্ছে।
বলছো কি এইসব? ক্লাস 9 এর স্টুডেন্টের বিয়ে তো আবার আমার স্কুলে? এইসব আমি হতেই দেব না। বর্তমান সমাজে বাল্যবিবাহ একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
জি ম্যাম, এটাই সত্য। এই নিয়ে কিছু ব্যবস্থা নিন।
বাল্যবিবাহের কারণে আমার স্কুলের ছাত্রীরা ভালোভাবে পড়ালেখা করতে পারে না। দাঁড়া, আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি।
হ্যালো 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 হ্যালো, আমি ইন্সপেক্টর চিংগাম বলছি।
চিন্তা, আমি গোপালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বলছি।
জি বলুন। জি বলুন, কি সমস্যা?
আগামী শুক্রবার গোপালপুর গ্রামে একটি মেয়েকে জোরপূর্বকভাবে বাল্যবিবাহ দেওয়া হচ্ছে, দয়া করে আমাদেরকে সাহায্য করুন।
আচ্ছা, আমি শুক্রবারই আসছি।
আচ্ছা, আপনি জলদি আসুন।
মুখ বরাবর।
তো বিয়াই সাহেব, দেরি কিসের? হ্যাঁ, শুরু করি, শুভ কাজে দেরি করতে নেই। কাজী, শুরু করো। 1 টাকা দেনমোহর ধার্য করিয়া চেয়ারম্যানের একমাত্র পুত্র রকির সাথে গোপালপুর গ্রামের দুঃখু মেয়ের একমাত্র কন্যা মিনার সাথে বিবাহ ধার্য করা হইল।
এক জায়গা থেকে নড়বেন না। আপনারা কি শুরু করছেন এটা? মেয়ের মাকে, সরি, মেয়ের বাবাকে, ছেলের মাকে, আপনারা দুজন কি শুরু করছেন এসব?
আমি
আমি থাকতে এই বিয়ে কখনোই হতে পারে না।
এই মিয়া, এই আমার মেয়েকে বিয়ে দেবো কি দেবো না তা তোমার কাছে পরামর্শ নিতে হইব নাকি?
কিন্তু ওর তো কোনো 18 হয় নাই।
18 বছর হয় নাই তো হইব।
যখন 18 বছর হবে তো ওই সময় দিবেন বিয়ে। এই শুনুন বেয়াদবের দলেরা, কি করছেন আপনারা এসব? আপনি তো আপনার মেয়েকে বাল্য বিবাহ দিচ্ছেন, আবার জোর করে কথা বলছেন। আপনাকে এই জন্য আমি গ্রেফতার করতে পারি এবং আপনাকে শাস্তিও দিতে পারি, আপনি সেটা জানেন?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস.
শুনুন, আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার মেয়ে যদি শিক্ষিত হয় তাহলে আমাদের জাতীয় উন্নত হবে এবং আপনার পরিবারের নাম।
ধন্যবাদ।